কথাটা আমি সঠিক জানি না, কিন্তু আমি শোনা মতো শুনছি মেয়েটার দুটা ছেলে আছে, আরো গর্ভে সন্তান আছে।
গর্ভে সন্তান আছে, ওই কথাটা শুনে তো বহুত খারাপ লাগছে একবারে।
হ্যাঁ, খুব দুঃখজনক কথা হয়েছে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। ইনশাল্লাহ আমিও ভালো আছি। যাই হোক, আজকে যে মানুষ এত গোনা দেখতেছেন এর কারণ আছে। তার কারণ হয়েছে এই জায়গায় তার মানে একটা মহিলা মানুষ বুড়ার থেকে পইরা যায় দুর্ঘটনা হইয়া মানুষ একজন মারা গেছে, আর তার জন্যই মানে এত মানুষ ভিড় হয়ে গেছে। গানেরা দেখতেই পারতেছেন এই নদীতে মানে গরু আনার জন্য গেছিল, গরু গরু আনতে গেল, তার মানে মাঝখানে এসে বুড়াটা উল্টে যায়, তারপরে কিন্তু মানুষটা অবশেষে মারা যায়, পানির তলে ডুবে যায়। তারপরে এইদিকে দেখেন এসডিআরএফ তারাও কিন্তু চলে আইছে মানুষটা খোঁজার জন্য, মানে যাই হোক খোঁজাখুঁজি করতেছে। আর এই যে দেখেন একজন মানুষকে কিন্তু ফিডিং করা হচ্ছে, তো ফিডিং করে পানির তলে যাবে, দেখবে তারা কম্পিউটার দিয়ে যে মানুষটা কোথায় আছে। খুবই কষ্ট করতেছে তারা। আপনার কাল পাঁচটা ছয়টা বাজায় মানে মানুষটা মারা গেছে, তারপরে গুনে তারা কিন্তু খুবই কষ্ট করতেছে, খোঁজাখুঁজি করতেছে। এর ভিতরে কিন্তু কোনো খোঁজ পাওয়া যায় নাই, তারপরে কিন্তু তারা চেষ্টা করতেছে, চালায় যাচ্ছে। তো দেখেন এদিক ওদিক ওদিকে কিন্তু বহুত মানুষ, মানে জায়গায় জায়গায় কোনো মানুষ আইছে খবরটা পাইয়া। তো গাইজ যাই হোক, আপনারা কিন্তু ভিডিওটা খাস করে শেয়ার করে দিবেন, আর আমার এই পেজটা যদি ফলো করেন নাই তো অবশ্যই কিন্তু ফলো করে নেবেন, আর আপনারা ফুল ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন। তো আমি দেখামু যে আসলে তো এই মানুষটা পাওয়া যায় না নাই, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন। তো এই যে দেখেন আমি কিন্তু উপরে উঠে গেছি, মানে মানুষের জ্বালায় মানে ভিডিও করা যায় না, তার জন্য উপরে উঠছি। উপরে উঠলে গেলে আপনার সুবিধা হয় ভিডিওটা করার জন্য। তো দেখেন এ এপার ওপার কিন্তু মানুষদের ভর্তি, মানে এই ধরনের ঘটনা কিন্তু আমার এই জায়গায় কিন্তু কোনোদিন হয় নাই, তার জন্যই মানে এত মানুষ একলগ হয়ে গেছে গা। তো অবশ্যই আপনারা দেখতে পারতেছেন দেন বহুত মানুষ, মানে এই ধরনের ঘটনা কিন্তু আমার এই জায়গায় হয় নাই, আজকে প্রথমবার তার মানে এই ধরনের ঘটনা হইলো, তার জন্যই মানে বহুত মানুষ এইদিকে ওদিকে সবখানে খালি মানুষ, যে জায়গায় যায় খালি মানুষ আর মানুষ। আর এইদিকে ভালো করে আপনারা লক্ষ্য করেন, এইদিকে কিন্তু কয়জন মানুষ নাও দিয়ে খুব তালাশ করতেছে, এদিকে তার মানে থাকতে পারে আর কি। এই জায়গায় তার মানে ঘুরানি পাক আছে, তার জন্যই মানে এই জায়গায় বেশি বেশি তালাশ করতেছে, এই জায়গায় থাকতে পারে।
মানুষ তো মরছে, এটা খুব দুঃখের বিষয়, কিন্তু মানুষটা যাতে জানি কমসে কম লাশটা পাই, আল্লাহর কাছে একটু প্রার্থনা জানাই।
আর একটা কথা আমরা শুনলাম যে কালকে মানুষটা মরছে, কিন্তু এসডিআরএফ বাহিনী আজকে আসল, কিন্তু কালকে আহানাক চাল।
এখন ওইটা হলো কর্তৃপক্ষর ভুল, এক নম্বর কথা। এখন হয়তো কর্তৃপক্ষ কালকে জানচাল না কি জানচাল ওইটুকা কথা জানি না। যদি কর্তৃপক্ষ কালকে জানচাল তাহলে কালকে এসডিআরএফ বাহিনী আসার কর্তব্য আসাল, কিন্তু এসডিআরএফ বাহিনী আহে নাই।
হুম
এটা আমি ভাবি যে এসডিআরএফ বাহিনী আর কর্তৃপক্ষ মানে ভুল হয়েছে। কালকে নিশ্চিতভাবে আহন লাগছাল, কালকে আইলে কি জানি বা মানুষটা পাইতো।
বলেছে আহনা চাল আহনা চাল।
এই উপলক্ষে প্রশাসনরা আপনি মানে কিছু কইবার চান নাকি?
এই উপলক্ষে প্রশাসন এটাই কইবার চাই যে আমাকে এই নামনি অঞ্চলে আসলে প্রশাসনে ভালো করে একটু চোখ দেন লাগে, কারণ আমাদের এই নামনি অঞ্চলের মানুষে খুব দুঃখ বেদনায় বসবাস করে। কারণ নদী পরে অঞ্চল, আমাদের এই অঞ্চলে ভালো এসডিআরএফ বাহিনী নাই, আমাদের এই অঞ্চলে ফায়ার ব্রিগেডের ভালো একটা ব্যবস্থা নাই, আমাদের এই অঞ্চলের মানুষ খুব একটা দুঃখে কষ্ট বাস করে। তো আমি কর্তৃপক্ষরে এইখানে অনুরোধ জানাই যে কর্তৃপক্ষ এইগুলো বস্তুর উপরে চোখ দেন নাগে আর কিছু গুরুত্ব আরোপ করুন নাকি।
না না না, সুন্দর কথা।
যাই হোক, আপনি জানেন না যে মহিলার ছেলে মেয়ে কয়জন?
কথাটা আমি সঠিক জানি না, কিন্তু আমি শোনা মতো শুনছি মেয়েটার দুটা ছেলে আছে, আরো গর্ভে সন্তান আছে।
ও সুন্দর,
গর্বের সন্তান আছে, ওই কথাটা শুনে তো বহুত খারাপ লাগছে একবারে।
হ্যাঁ, বহুত খারাপ লাগছে, ওটাই খারাপ লাগছে।
হ্যাঁ, খুব দুঃখজনক কথা হয়েছে।
ঠিক আছে, ক্রিটিক্যাল ভাবে এটা মানে।
আবারও এসডিআরএফ তারা কিন্তু খোঁজাখুঁজি করতেছে বহুত। তো যাই হোক, দুই তিন ঘন্টা টাইম হয়ে গেল, তারপরেও মানে তালাশ করে পাইতেছে না, খুবই চেষ্টা করতেছে আর কি। যাই হোক, এরা তার মানে আর কি নতুন, তার জন্য মানে অত টাইম থাকা হার না, তাও চেষ্টা করতেছে যতদূর পারো নাগে আর কি, যতদূর করো নাগে করতেছে। আর এরকম করে ঘুমানি দিতেছে যাতে মানুষটা যদি তলে থাকে, মানে এরকম করে ঘুরান দিলে বলে বাইরে। তো গাইস এইদিকে দেখেন মানুষ কিন্তু একজন তলে গেছে, মানে মানুষটা খুঁজতেছে আর দেখতেছে ভালো করে যে আসলে মানুষটা এই জায়গায় আছে না নাই, খুব চেষ্টা করতেছে। আমার পাও কিন্তু একদম বিষ হয়ে গেছে গা, মানে খাড়ায় থাকতে থাকতে তিন চার ঘন্টা ধরে আমি খাড়ায় রইছি, মানে দেখতেছি আর কি। যাই হোক, আনাগো দেহার দেহানের চেষ্টা করতেছি। তো খুবই কষ্ট করে কিন্তু ভিডিওটা বানাইছি আনাগো জনতে, তো খাস করে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন। আরেকটা কথা গাইস, যদি আনাগোর সামনে এই মানুষটা যদি পড়ে তাহলে অবশ্যই কিন্তু আমি একটা নাম্বার দিয়ে দেবো, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? তো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন আর ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না, যাতে সবাই জানুক, সতর্ক হোক। তো ওই যে একজন মানুষ কিন্তু তলে গেছে, দেখেন দেখি কি হয় যে মানুষ উঠছে দেখেন। তো আয়সা এরা কইলো যে আসলে তো মানুষটা পাওয়া যায় না, আবারও ডুব দিবে, দেখি কি হয়। হ্যাঁ, বহুত টাইম আমরা দেখলাম কিন্তু খোঁজ পাই নাই আর কি।